প্রিয় চতুর্থ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ে 209 নম্বর পেজে টেবিলে নিজের জিনিস রাখি বলে কয়েকটা দেখো ছবি দিয়ে দিয়েছে। এই ছবিগুলোর পাশে কি দেওয়া আছে, স্কেল দিয়ে মেপে তারপরে দেওয়া আছে পরিসীমা। অর্থাৎ এখানে যে ছবিগুলো দেওয়া আছে তাদের পরিসীমা বার করতে হবে। তো প্রথমে কি দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে দেখো একটা টিনের বাক্স, তারপরে দেওয়া আছে কি খাবারের প্যাকেটের ছবি, তারপরে একটা স্ট্যাম্পের ছবি, তারপরেই দেখো দেওয়া আছে কি একটা ত্রিভুজ, সেই ত্রিভুজের ছবি। তারও নিচে চলে এসো, তার নিচে কি দেওয়া আছে একটা টুল, এই টুলের ছবি। অর্থাৎ এই টুল, ত্রিভুজ, স্ট্যাম্প, খাবারের প্যাকেট এবং টিনের বাক্স, প্রত্যেকটার কি বার করতে হবে, মেপে মেপে তাদের মাপ বার করতে হবে এবং পরিসীমা বার করতে হবে। তিনটেই দেখো আলাদা আলাদা জিনিস। তো সেই অঙ্কগুলো তোমরা কত সহজে করতে পারবে সেটাই আজ আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে করে দেবো। আজকের ভিডিওকে স্কিপ করবে না, পুরোটা দেখবে। সবার আগে আমাদেরকে কি করতে হবে, যেখানে দিয়েছে স্কেল দিয়ে মেপে বলেছে, আমাদেরকে এটা স্কেল দিয়ে মাপতে হবে। তো টিনের বাক্সটাকে আগে শুরু করি, যেহেতু সেটাই প্রথমে আছে। কত হচ্ছে দৈর্ঘ্য 1.3 সেন্টিমিটার, আর প্রস্থ কত হচ্ছে, প্রস্থ দেখো 1 সেন্টিমিটার। তাহলে এই ঘরটাতে কি বসাবো, এই ঘরটাতে ঠিক এইখানে যেরকম করে লিখেছে দৈর্ঘ্য প্রস্থর ব্যাপারটা সেইটা লিখবো। তারপরে এই দৈর্ঘ্য প্রস্থ থেকে আমাদের পরিসীমা বার করতে হবে। সেই অঙ্কটা এবার আমি তোমাদেরকে খাতাতে লিখে রেখেছি, সেইটা আমি তোমাদেরকে করে দিচ্ছি। তো ভালো করে মনোযোগ সহকারে দেখো ভিডিওটা। প্রথমে তাহলে কত হয়েছিল, দৈর্ঘ্য বেরিয়েছিল 1.3, আমরা এখানে 1.3 প্রথমে বসাবো। সেই মাপটা কিসে ছিল, সেটা ছিল সেন্টিমিটারে, সেটাও এখানে বসাবো। তারপরে কি বেরিয়েছিল, প্রস্থ 1 সেন্টিমিটার, সেটা এবার আমরা এখানে বসাবো। তারপরে দেওয়া আছে যোগ, যোগ দেওয়ার পরে আবার সেই একই জিনিস বসাবো 1.3, যেহেতু দুই দিকের আমাদেরকে মাপ বার করতে হয় তার জন্য দুবার দুবার আমরা সেইটাকে বসাবো এত সেন্টিমিটার। কেন বসাচ্ছি তোমাদেরকে এই তিনটে অঙ্ক হয়ে যাওয়ার পরে এর সূত্রটা লিখে দেব। টিনের বাক্সটা কি ছিল দেখো, দৈর্ঘ্যর মাপ বেশি আর প্রস্থের মাপ কম, অর্থাৎ এই টিনের বাক্সটা আয়তক্ষেত্র। এই আয়তক্ষেত্রের পরিসীমা বার করার একটা সুন্দর সূত্র আছে, ছোট্ট সূত্র আছে, সেটা তোমরা যদি এই ভিডিওটা দেখো তোমরাও শিখে যাবে। এবার এইগুলো সব দেখো যোগ চিহ্ন আছে, সবগুলোকে যোগ করবে। তোমাদের যেহেতু বইয়ে এইরকম করে দেওয়া আছে তাই এইরকম করে তোমাদেরকে আমি করে দিচ্ছি প্রথমে, তারপরে সূত্র দিয়ে অঙ্ক করে দেবো, কারণ এই সব অঙ্ক এইরকম করে তোমাদের এই ক্লাস 4 যেহেতু এইটুকুই চলবে, তারপরে ওপরে যখন উঠে যাবে তখন সব সূত্র দিয়ে তোমাদেরকে কাজ করতে হবে। সেই কারণে একটা ভিডিওর মধ্যে তোমাদের বইয়ের নিয়মটাও করে দেবো, সূত্রর নিয়মটাও করে দেবো, যাতে তোমাদের ক্লাস 12 পর্যন্ত বা আয়তক্ষেত্রের সূত্র মারফত যে অঙ্কগুলো করবে সেগুলো সারা জীবন ধরে তোমাদের চলে যাবে। তাই আজকে একই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সব শিখিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে যোগ করে দাও, 3 আর 3 কত হয়? 6.6, 1 2 3 4 4। তাহলে তোমাদের পরিসীমা যেটা আছে সেখানে কত বেরালো? 4.6 সেন্টিমিটার। এইটা কি আছে আমি লিখে দিই। প্রথম অঙ্কটা তোমাদের হয়ে গেল। এবার কি দেওয়া আছে এইটা খুব ভালো করে খেয়াল করবে। এইটা দেখো খুব ছোট্ট মাপ দেওয়া আছে, এইটাকে কিভাবে বার করব সেটাও কিন্তু তোমরা দেখবে। এইখানে কি আছে দেখো, আবার আমরা কি নেব, প্রথমে লম্বাটা নেব। লম্বাটা কি? লম্বাটা হচ্ছে দৈর্ঘ্য 1, তারপরে তিনটে ছোট দাগের কাছে এসছে, অর্থাৎ 1.3 সেন্টিমিটার। লম্বা কত বেরালো বা দৈর্ঘ্য কত বেরালো? 1.3 সেন্টিমিটার। খুব ভালো করে খেয়াল করবে এই দ্বিতীয় নম্বর অঙ্কটা। এবার চওড়াটা বা প্রস্থ কত হচ্ছে দেখো, 5-এর পরে 7, এক পুরো সেন্টিমিটারও হচ্ছে না, 1 সেন্টিমিটারের কম হচ্ছে, 7 হচ্ছে। অর্থাৎ তাহলে এই 7টা কি? 7টা হচ্ছে মিলিমিটার। এই দিকটা কত বেরালো? 1.3 সেন্টিমিটার বেরালো। আর এই দিকটা কত বেরালো? শুধু 7 মিলিমিটার। অর্থাৎ দুই দিকের মাপ দেখো আলাদা, দুদিকের মাপ আলাদা হলে চলবে না, তোমাদেরকে একটা মাপেই বার করতে হবে। হয় এদিকটাকে সেন্টিমিটারে নিয়ে আসতে হবে, আর নচেত এই সেন্টিমিটারটাকে মিলিমিটারে নিয়ে যেতে হবে। তো তোমরা যারা সেন্টিমিটার মিলিমিটারের অঙ্ক জানো না, তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটাকে সার্চ করবে, করে প্লে লিস্টে যাবে, প্লে লিস্টে গিয়ে তোমরা প্রচুর এইরকম অঙ্ক পাবে যেখানে মিলিমিটার, সেন্টিমিটার, কিলোমিটার, হেক্টোমিটারের অনেক অঙ্ক দেওয়া আছে। সেই অঙ্কগুলো খুব ভালো করে দেখে নেবে। তো এই অঙ্কটা এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি। আমি প্রথমে কি করব, প্রথমে করব 1.3 যেহেতু বেরিয়েছে এইটা সেন্টিমিটার, সেন্টিমিটারটাকে মিলিমিটার করলে 1.3কে আমাদের 10 দিয়ে গুণ করতে হবে। কত দিয়ে? 10 দিয়ে গুণ করতে হবে। তো 0 0 3 1, কটার পরে দশমিক আছে? একটা সংখ্যার পরে, অর্থাৎ যে যোগফল বেরাবে তার একটার পরে আমরা দশমিক দিয়ে দেবো। তাহলে এইটা কত বেরালো? এই 13 বেরালো মিলিমিটার। প্রথমেই আগে আমরা বসিয়ে দেব 13 মিলিমিটার, মিলিমি। আমরা কি করলাম? সেন্টিমিটারটাকে মিলিমিটারে বার করে নিলাম। আর তারপরে প্রস্থ কত বেরিয়েছিল? 7 মিলিমিটার। এ যেরকম মিলিমিটারে বেরিয়েছিল সেই রকমই বসিয়ে দিলাম। আবার যোগ দিলাম, আবার 13 মিলিমি বসাবো, তারপরে আবার যোগ দিব 7 মিলিমি বসাবো। এবার এই টোটালটাকে আমরা যোগ করে দেব। 13 7 20, 13 আর 7 20, কত হচ্ছে দেখো। এইখানে আমি করছি কিসের জন্য দেখো, কত বেরাচ্ছে যোগ করে 40 মিলিমি। আমরা এই 40টাকে কি করব? সেন্টিমিটারে বার করে দেবো। সেন্টিমিটারে বার করে দিতে গেলে কি করতে হয় তোমরা জানো যে 40কে আমরা 10 দিয়ে ভাগ করে দেব, যেটা ভাগফল বেরাবে সেটা কি বেরালো? সেটা বেরালো সেন্টিমিটার, অর্থাৎ 4 সেন্টিমিটার। এইখানে কত বেরালো? 4 সেন্টিমিটার। তাহলে তোমাদের যে খাবারের প্যাকেটটা এসেছিল তার পরিসীমা কত হলো? 4 সেন্টিমিটার। এইবার চলে এসো, তোমাদের এইটা কি? এটা একটা স্ট্যাম্প পেপার। স্ট্যাম্প পেপারের চারিদিকের মাপ দিয়ে দিয়েছে, এইখানে মাপ দিয়ে দিয়েছে। পরিসীমা কি হবে? পরিসীমা হবে এইগুলোকে সব যোগ করে এইখানে বসাও, তাহলেই পরিসীমা শেষ হয়ে যাবে। তো এবার আমি সেই অঙ্কটা করে দিচ্ছি। এখানে কি আছে? দেওয়াই আছে 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 2 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, সবগুলো যোগ করে দাও। 2 আর 3 5, আর 2 7 আর 3 10 সেন্টিমিটার। তোমাদের তাহলে যে স্ট্যাম্প পেপারটা ছিল বা স্ট্যাম্পটা ছিল, সরি স্ট্যাম্প পেপার না, স্ট্যাম্পটা ছিল, তার পরিসীমা কত? 10 সেমি। 10 সেমি, সেন্টিমিটারকে শর্টে বলে সেমি। তোমাদের তাহলে এই অঙ্কগুলো হয়ে গেল। এইবার সূত্র দিয়ে তোমাদেরকে অঙ্ক করব বলেছিলাম, সেই অঙ্কটা তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। সূত্রটা দেখো এখানে ভালো করে লিখে নাও তোমরা, এখানে আমি লিখে দিয়েছি, সেইটাকে খুব ভালো করে লিখে নাও, কারণ এই সূত্রটা তোমাদের সারা জীবন কাজে লাগবে। এই রকম করে যোগ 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 করে অঙ্ক তোমাদের এই ক্লাস 4 আছো, খুব বেশি হলে 5 পর্যন্ত হয়তো কাজে লাগবে। তারপরে এই রকম করে অঙ্ক করলে না তোমাদেরকে বলবে যে একটা মোস্ট গাধা তোমরা, কিন্তু তোমরা যদি এই সূত্র অনুযায়ী করো তাহলে তোমাদেরকে বলবে যে না, স্টুডেন্টটা সত্যিই অঙ্ক জানে। আর এই সূত্র ধরেই তোমাদেরকে সারা জীবন কাজ করতে হবে। তার জন্য এই সূত্রটা ভালো করে তোমরা ভিডিও দেখে লিখে নাও। কি লেখা আছে? আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র কি লেখা আছে? 2 গুণ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দৈর্ঘ্য যোগ প্রস্থ। এইবার এই সূত্র দিয়ে তোমাদের এই অঙ্কগুলো বার করে দিচ্ছি। প্রথমটা কি আছে দেখো, 1.3 সেন্টিমিটার আর 1 সেন্টিমিটার। এই 1.3 সেন্টিমিটারটা কি দৈর্ঘ্য আর 1 সেন্টিমিটারটা কি প্রস্থ। তাহলে পরিসীমার যে 1 নম্বরের অ্যান্সারটা বেরাবে কি করব আমরা? আগে সূত্র অ্যাপ্লাই করব, 2 গুণ দেব দৈর্ঘ্য 1.3, 1.3, তারপরে যোগ দেব প্রস্থ কি আছে 1, হয়ে গেল। পরের লাইনে চলে এলাম, 2 গুণ 1.3 আর 1 যোগ করলে কত হয়? 2.3। এবার আবার থার্ড লাইনে চলে আসো। থার্ড লাইনে এলে কি হবে? 2 দিয়ে 2.3কে গুণ করো, 3 2 6 আর 2 2 4, 4.6 সেমি। তোমাদের অঙ্ক কিন্তু প্রপার নিয়মে এইভাবেই করতে হয়। তোমাদের সূত্র দিয়ে অ্যান্সার কত বেরোলো? 4.6। আর এখানে এই পাতিভাবে অঙ্ক করে অ্যান্সার কত বেরোলো? 4.6। অর্থাৎ অ্যান্সার একই বেরাবে, কিন্তু কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য, সূত্র দিয়ে করা আর এই রকম করে করা। দ্বিতীয়টাতে চলে আসি, কি বলেছে দ্বিতীয়টা? দ্বিতীয়টা বলেছে ওই একই জিনিস, পরিসীমা বার করতে হবে। তাহলে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ 13 মিলিমিটার, তাহলে 2 গুণ 13 মিলিমিটার, 13 বসালাম, 7 মিলিমিটার প্রস্থ সেটা বসালাম। তারপরের লাইনে চলে এলাম, 2 গুণ 13-র সাথে 20 বসিয়ে দিলাম, 20 দুয়ে 40 মিলিমিটার বা 4 সেমি। তোমাদের দেখো 4 সেমি বেরিয়েছে। এখানে অ্যান্সার পাতিভাবে করেও কত বেরিয়েছে? সেই 4 সেমি বেরিয়েছে। অ্যান্সার একই বেরোবে, কিন্তু কোয়ালিটি আকাশ পাতাল পার্থক্য। তোমরা এরকম করে অঙ্ক করলে টিচারদের মনে তোমাদের সম্বন্ধে যে গুড ব্যাপারটা জন্মাবে, এইরকম করে করলে সেই কোয়ালিটি নেই, এইরকম একটা মানসিকতা স্যারদের থাকবে। 3 নম্বর অঙ্কটায় কি বলেছে? 2 সেন্টিমিটার, এইটা যেহেতু ছোট আছে তাহলে এ প্রস্থ, আর 3 সেন্টিমিটার এটা কি? এটা হচ্ছে দৈর্ঘ্য। 2 আবার লিখবো, ফার্স্ট ব্র্যাকেট দিব, প্রথমে আগে 3 বসাবো, তারপরে আমরা যোগ দিয়ে 2 বসাবো। কেন বসালাম? 3 দেখো দৈর্ঘ্য আর প্রস্থ সবসময় ছোট হয়, তাই 2। এবার 2 গুণ 3 আর 2 5 হলো, 5 2 10, যেহেতু এটা সেমি দেওয়া আছে বা সেন্টিমিটার আমরা বসিয়ে দিলাম। তোমাদের অ্যান্সার বেরিয়েছে 10। অর্থাৎ একটা ভিডিওর মধ্যে তোমরা দু রকম নিয়মই শিখে গেলে। তারপরে দেখো রয়েছে ত্রিভুজ। ত্রিভুজের দেখো 3 বাহু আলাদা আলাদা, ত্রিভুজের পরিসীমা কি করে বার করতে হয়, এর সূত্র কি, সেগুলোও তোমাদের এর ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো। তারপরে আছে টুল। এই টুলটা কি আছে? চারিদিক সমান, অর্থাৎ এ কি? এ বর্গক্ষেত্র। বর্গক্ষেত্রের পরিসীমার বার করার নিয়ম কি সেটাও তোমাদেরকে শিখিয়ে দেবো, হাতে করে আজকে অঙ্ক করে দেবো। আজকের ভিডিও কেউ স্কিপ করবে না। আর তোমরা যদি ভালো নম্বর পেতে চাও তাহলে তান্নি স্টাডি পয়েন্ট ইউটিউব চ্যানেলটা দেখা মাত্র সাবস্ক্রাইব করে নাও, কারণ 2025 সালে আমি ক্লাস 3 থেকে 6 পর্যন্ত প্রত্যেকটা পেজের অঙ্ক তোমাদের ধরে ধরে এভাবে শিখিয়ে দিচ্ছি। 2026 থেকে ক্লাস 1 থেকে 6 পর্যন্ত প্রতিটা বিষয়ের ভিডিও তোমরা এইভাবে পাবে। সেই কারণে সবার আগে তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমাদের কোনো সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। এবার এই ত্রিভুজের অঙ্কটা করে নিই। তারপরেই দেখো তোমাদের একটা লাইন দিয়ে দিয়েছে, তাই কোনো ছবির সব ধারে দৈর্ঘ্য যোগ করলেই পায়। এই ঘরটাতে কি বসাবে? এই ঘরটাতে লিখবে পরিসীমা।
অর্থাৎ ওই ঘরটাতে তোমরা লিখে দিবে এই পরিসীমা, এই কথাটা এই ঘরটাতে লিখে দেবে। এবার আমি এই ত্রিভুজের পরিসীমা বার করে দিচ্ছি। তো এই ঘরটাতে তোমাদের এইখানে যেহেতু মাপ দিয়ে দিয়েছে, এইখানে আর কিচ্ছু করার নাই, এখানে আমরা শুধু মাপটা বসাবো, এখানে পরিসীমাটা বার করে দেবো। এই ত্রিভুজের পরিসীমা বার করতে হলে সবার আগে তোমাদেরকে এই ত্রিভুজটা চিনতে হবে যে এই ত্রিভুজটা কি ত্রিভুজ, কারণ প্রত্যেকটা ত্রিভুজেরই পরিসীমা বার করার নিয়ম আলাদা আলাদা রয়েছে। প্রথমেই দেখো এই পাশটা 2 সেমি, নিচেরটা 6 সেমি, এই পাশে 4 সেমি, অর্থাৎ কোনো বাহুর সঙ্গে কোনো বাহুর মাপ ঠিকঠাক মিলছে না, প্রত্যেকটা আলাদা আলাদা মাপ। এইটা তাহলে কি হবে, এই ত্রিভুজটাকে বলবে বিষমবাহু ত্রিভুজ। এই ত্রিভুজটা কি ত্রিভুজ? এই ত্রিভুজটা হবে বিষমবাহু ত্রিভুজ। তো তোমরা ত্রিভুজ যারা জানো না যে কত প্রকারের হয়, কিরকম দেখতে হয়, তাদের নাম কি, এই ত্রিভুজ নিয়ে আমার বিশদ ভিডিও রয়েছে তোমাদের এই চ্যানেলেই বা তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলের ক্লাস 4-এর প্লে লিস্টেই তোমরা পেয়ে যাবে। তোমরা ভালো করে সেই অঙ্কটা দেখে নেবে, প্রত্যেকটা ত্রিভুজ সম্বন্ধে তোমাদের জ্ঞান চলে আসবে। তো যেহেতু বিষমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজের পরিসীমা বার করার নিয়ম হচ্ছে বাহু যোগ বাহু যোগ বাহু। তাহলে প্রথম বাহু কত দেওয়া আছে দেখো 2 সেন্টিমিটার, আমরা 2 বসিয়ে নিলাম। দ্বিতীয় বাহুটার মাপ কত 4, তৃতীয় বাহুটার মাপ হচ্ছে 6। তোমাদের যে পাশের ঘরটা আছে সেখানে 2 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার আর 4 সেন্টিমিটার এইগুলো বসিয়ে নেবে। এবার তারপরের ঘরটায় প্লেন যোগ করে দেবে, 6 আর 4 10 আর 2 12 সেমি। তোমাদের যে দুটো ঘর আছে সেই দুটো ঘরে প্রথম ঘরে এই 2, দ্বিতীয় ঘরে 4, তৃতীয় ঘরে 6, তারপরে আরেকটা ঘর ফাঁকা আছে সেটাতে 12 সেন্টিমিটার বসিয়ে দেবে। ত্রিভুজের পরিসীমা বেরিয়ে গেল। এবার চলে আসি পরের অঙ্ক। পরের অঙ্কটায় কি দেওয়া আছে, একটা টুল দেওয়া আছে। টুলের দেখো চারিদিকের মাপ সমান, এইদিকে 90 সেন্টিমিটার, এইদিকে 90 সেন্টিমিটার, এদিকে 90 সেন্টিমিটার, এদিকে 90 সেন্টিমিটার। টেবিলের ওপরের পরিসীমা বার করতে হবে। তোমাদের এখানে দেখো চারখানা ঘর দিয়ে দিয়েছে, সবগুলোতে যোগ যোগ চিহ্ন দিয়েছে, তারপরে সমান সমান একটা ঘর দিয়ে তারপরে সেন্টিমিটার লিখেছে। তো এই অঙ্কটাকে দুটো নিয়মে আমি করে দেবো, একটা বলেছিলাম যে সূত্র দিয়ে, আর একটা তোমাদের এই পাতি নিয়মে। তো প্রথমে আগে আমি তোমাদের এই নিয়মটা বইয়ের অঙ্কটা যে নিয়ম দেওয়া আছে সেটা করে দিই, তারপরে সূত্র দিয়ে শিখিয়ে দেবো। চারটে বাহুই যখন সমান থাকে তাকে কি বলে? চতুর্ভুজ। চতুর্ভুজের সূত্র কি সেটা আমি লিখে দিচ্ছি। তার আগে তোমাদের প্রথম ঘরে কত বসবে? প্রথম ঘরে বসবে 90 সেন্টিমিটার, তারপরে যোগ দিয়ে তারপরের ঘরে বসবে 90 সেন্টিমিটার, তারপরের ঘরেও বসবে 90 সেন্টিমিটার বা সেমি, তারপরের ঘরেও বসবে 90 সেমি। এইবার সবগুলোকে যোগ করে দাও, 0 4 9 36, কত সেন্টিমিটার হলো?
তোমাদের 360 সেন্টিমিটার হলো। তোমাদের এই রকম করে অঙ্ক করাতে আমার সত্যিই বিরক্ত লাগে। তোমাদের এই যে বাংলা মিডিয়াম স্কুলের অঙ্কগুলো এত ফালতু নিয়ম আর এত বেশি পেজ ঢুকিয়েছে যে স্টুডেন্টদের ব্যাগ বয়ে নিয়ে যেতে মাথা খারাপ হয়ে যায়। আর যেগুলো প্রপার নিয়ম সূত্র সেগুলোকে কাজে না লাগিয়ে, মানে যে পদ্ধতিগুলো সাধারণত কোনোদিন তারা ব্যবহারই করতে পারবে না সেই নিয়মে ভর্তি করে রেখে দিয়েছে। এটাই আমার সবচেয়ে বিরক্ত লাগে। তো এবার আমি তোমাদের সূত্র মারফত টেবিলের অঙ্কটা অ্যান্সার বার করে দিচ্ছি। তোমাদেরকে আগেই বলেছিলাম যে চারটে বাহুর মাপ সমান হলে সেটাকে কি বলে? বর্গক্ষেত্র। তো বর্গক্ষেত্রর কি বার করতে হবে? পরিসীমা। পরিসীমা বার করার নিয়ম কি? এইখানে দেখো আমি লিখে রেখেছি 4 গুণ একটি বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ 4 চারদিকই সমান, আর একটি বাহুর মাপ নিলেই চারদিকের বাহু বেরিয়ে যাবে। তো কত সহজে কত প্রপার নিয়মে অঙ্কটা রয়েছে, সেই অঙ্কটাকে তোমাদের 90 90 90 90 করে মানে প্রথম থেকে মাথার ভেতরে এত ফালতু নিয়ম ঢুকিয়ে দিচ্ছে যে বড় হয়ে যেগুলো তোমাদের কোনো কাজে লাগবে না। তোমরা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় গেলে এইভাবে তোমরা যদি 90 90 90 90 করে লিখে রাখো না, তাহলে তোমাদের সম্বন্ধে যে টিচার খাতাটা দেখবে সে ভাববে যে এ কোন পাতি স্টুডেন্ট যে এই রকম করে অঙ্ক করেছে। কিন্তু অঙ্কের অ্যান্সার কিন্তু সঠিক হবে, নিয়মও সঠিক থাকবে, কিন্তু তোমার সম্বন্ধে সেই টিচারের একটা খুব বাজে ধারণা হবে। কিন্তু তোমরা যদি এই সূত্র মারফত করো, কারণ এই সূত্র মারফত তোমরা যত উঁচুতে উঠবে তোমাদের সব এই সূত্র মারফত অঙ্ক করতে হবে। সেই কারণে আমার মনে হয় যে যারা বইগুলো লিখছে তাদের একটু ভালোভাবে জ্ঞান হওয়া দরকার যে যে নিয়মটা আমাদের পরবর্তীতে সারা জীবন কাজে লাগবে সেইভাবেই ছেলেপেলেকে প্রথম থেকে তৈরি করা। তোমরা এই সূত্রটা দিয়ে অঙ্কগুলো করবে, এইভাবে তো তোমাদের যেহেতু বইয়ে দেওয়া আছে তোমাদেরকে করতেই হবে, তার সঙ্গে এই সূত্র দিয়ে অঙ্ক করার চেষ্টা করবে। কত হবে দেখো, 4 লিখলাম 4, একটি বাহুর দৈর্ঘ্য কত? 90 সেন্টিমিটার, 90 সেন্টিমিটার বসিয়ে নিলাম, 0 4 9 কত? 36। এইভাবে অঙ্কটা যদি করো, আর যে দেখবে, যে টিচার তোমাদের এই খাতাটা দেখবে, সে তোমার সম্বন্ধে একটা ভালো ধারণা নিয়ে খাতাটা দেখবে। যাই হোক, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আর তোমরা যারা তান্নি স্টাডি পয়েন্টের রেগুলার স্টুডেন্ট বা তোমরা দেখো, তোমরা কিন্তু নিজেদের সমস্যাটা আমাকে অবশ্যই জানাবে। আর এই অঙ্কটা হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকের ক্লাস শেষ হলো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।